আমি বলবো, কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার করিয়াছে, যাহারা তোমার নিভাইছে আলো, যাহারা তোমার বিষাইছে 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 বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছো ভালো? আমি দেখলাম শতাব্দী জানে কিনা। তুমি কি বেসেছো ভালো? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে আমাদের শপথ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে আমাদের শপথ। প্রায় আমাদের 75 কোটির ওপর ম্যান্ডেজ তৈরি হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আজকে প্রয়াণ দিবস, আমি তো সেটাই বারবার বলেছি, আমি প্রয়াণ দিবসই বলেছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে আমাদের শপথ। আমি তিনবার মৃত্যু প্রয়াণ দিবসই বলেছি। যেটা রবীন্দ্রনাথ ঠাকুর গেয়েছিলেন, বাংলার ঘর, বাংলার বন বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন যে গানটা আর কি। একবার লন্ডন গিয়েছিলাম, বৃষ্টি হলো পালিয়ে এলাম। 13 মাসে 15 পার্বণ, 13 মাসে এখন হয়ে গেছে 100 পার্বণ। সব কিছুতেই থাকতে হয়, একটা প্রোগ্রামেও বাইরে যেতে পারি না, কখনো সাইক্লোন, কখনো উৎসব, সব কিছুতেই পাহারাদারের মতো থাকতে হয়।
হাম্বা হাম্বার ধাঁচে এবার ফ্ল্যাট বাড়ির নাম করলেন পিসিমণি। বাংলা ভাষার ওপর দরদ উথলে ওঠা পিসির নয়া কীর্তি। ফ্ল্যাটের নাম শুনবেন? নিউ টাউনের দুই আবাসনের নাম দিলেন সুজন্য আর নিজন্য। পুরো নবান্ন থেকে অনুপ্রেরণা, নবান্নের অনুপ্রেরণায় সুজন্য আর নিজন্য। এখানেই থামেননি পিসি, অরণ্যর নামকরণ কপি করে পার্কের নাম দিয়ে ফেলেছেন তরণ্য। ভাবুন, মানে পুরো শুভনন্দন কেস।
যেমন আমি বললাম শুভনন্দন।
একটা রাজনৈতিক দল ঠিক কতখানি অশিক্ষিত হলে তাদের সর্বোচ্চ নেত্রীর মুখ থেকে বাংলা ভাষা ঠিক এইভাবে অত্যাচারিত হতে পারে, তার কিছু নমুনা আপনাদের সামনে আমি পেশ করলাম। এবার আপনাদের মনে খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে যে এগুলো তো স্লিপ অফ টাং হয়ে যেতেই পারে, এটার জন্য বাংলার কি এমন ক্ষতি হয়ে গেছে যে এটা নিয়ে আমাকে প্রতিবেদন করতে বসতে হয়েছে? আসলে ক্ষতিটা এটাই হয়ে গেছে, একটা রাজ্য সরকারের কাজ নয় কে কি কথা বলবে, কে কি খাবে, কে কি পড়বে সেইটা ঠিক করা। একটা রাজ্য সরকারের কাজ হচ্ছে তারা যখন রাজনৈতিক শক্তি বলে জিতে এসেছে তখন রাজ্যের সামগ্রিক উন্নয়ন করা, রাজ্যের সরকারি চাকরির ব্যবস্থা করা, বেসরকারি চাকরি যাতে হয় সেই জন্য শিল্প করা, রাস্তাঘাট ঠিক করা এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখা। কিন্তু গত 14 বছরে এই trinamool congress নামক রাজনৈতিক দলটি এই সমস্ত কিছুতেই চূড়ান্ত রকমের অপদার্থতা এবং ব্যর্থতা দেখিয়েছে।
ফলে আগামী 2026-এর যে নির্বাচন আছে সেখানে বাংলা এবং বাঙালির মনে এই প্রশ্ন উঠে গেছে যে এদের কি আরেকটা টার্ম রিপিট করতে দেওয়া বাঙালির জন্য শুভ হবে? বাঙালিকে যদি বাঁচতে হয়, বাঙালি হিন্দুকে যদি বাঁচতে হয়, এদের পরিবর্তন ঘটাতেই হবে। আর তাই ক্ষমতায় টিকে থাকার জন্য প্রবল অ্যান্টি ইনকামবেন্সি কাজ করছে বলে তারা এখন বাংলা অস্মিতা, বাঙালি অস্মিতা এই সমস্ত গাল ভরা শব্দ নিয়ে আন্দোলনের রাস্তায় নেমেছে। তা নামতে পারেন, সেখানে কোনো রকম কোনো অসুবিধা নেই। কিন্তু যদি একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখ থেকে বাংলা ভাষার ঠিক এই ধরনের অপভ্রংশ বেরিয়ে আসে, তখনই তো প্রশ্নটা উঠে যায়। এক সময় বাংলাকে তাদের সাহিত্য, কলা এবং অন্যান্য জিনিসের জন্য, তাদের পাণ্ডিত্যের জন্য গোটা ভারতবর্ষ, গোটা বিশ্ব স্যালুট করত। সেখানে বাংলার মুখ্যমন্ত্রীর মুখ থেকে যদি ঠিক এই ধরনের অপভ্রংশ বেরোয়, আজকে বাংলার মান সম্মানটা ঠিক কোথায় গিয়ে রয়েছে? এরা নাকি করবে বাংলা ভাষা নিয়ে আন্দোলন, এরা নাকি রক্ষা করবে বাংলার অস্মিতা, এরা নাকি বাংলার কৃষ্টি সংস্কৃতির ধারক এবং বাহক। সেই প্রশ্নগুলোই কিন্তু জোরদার করে উঠে যাচ্ছে। এবং সব থেকে বড় কথা, দেখুন, আমরাও সোশ্যাল মিডিয়ায় কাজ করি, অনেক কথা বলি, অনেক সময় হয়তো আমাদের উচ্চারণ ঠিক হয় না, অনেক সময় কিছু শব্দের অপভ্রংশ বেরিয়ে যায়, কিন্তু যে মুহূর্তে আমরা সেটা বুঝতে পারি, আমরা সেই মুহূর্তে কিন্তু ক্ষমা চেয়ে নিই যে হ্যাঁ, মানুষ মাত্রই ভুল হতে পারে, এটা খুব স্বাভাবিক, আমরা তো কেউ ঈশ্বর নই, সুতরাং আমাদের ভুল হবে, এটাই খুব স্বাভাবিক প্রবৃত্তি। কিন্তু এখানে একটা জায়গাতেও দেখলেন কোথাও ক্ষমা ভিক্ষা করা, কোথাও ভুল স্বীকার করার কোনো রকম কিছু দেখলেন? তাহলে অনেকটা মতলবটা এইরকম, আমি যেটা বলবো, আমি যেটা ভাববো, আমি যেটা করব, সেটাই শেষ এবং একমাত্র কথা। আমাকে সংশোধন করার দুঃসাহসটুকুও কেউ দেখিও না। এই যদি রাজ্যের সর্বোচ্চ রাজনৈতিক ক্ষমতাশালী ব্যক্তির একটা মানসিকতা হয়, তাহলে রাজ্যটা ঠিক কতখানি গণতন্ত্র অবশিষ্ট রাখতে পেরেছে, সেই প্রশ্নটা কি উঠে যাবে না? এবং প্রথমেই তিনি যখন কথা বলছেন, যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো, খুব স্বাভাবিক, খুব ছোটবেলা থেকে আমরা শিখে আসি, সেই জায়গাটাও তিনি আটকে গেছেন, যেতেই পারেন, কিন্তু সেটা শতাব্দী জানে কিনা আমি সেটা জানতে চাইছি। লোকের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া, সরস্বতীর মন্ত্র যখন তিনি ভুল উচ্চারণ করেন একই জিনিস, গান গাইতে গিয়ে তিনি যখন কথা ভুলে যান একই জিনিস, লোকের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া। অর্থাৎ যেটা আমি বলতে চাইছি, এই সরকার, এই মুখ্যমন্ত্রী যদি রিপিট হন, তিনি আবারও একই ভুল করবেন, একই অন্যায় করবেন, কিন্তু কোনো সময় সেটা রেকটিফিকেশনের চেষ্টা করবেন না, উল্টে লোকের ঘাড়ে দোষ চাপিয়ে দেবে। যেমন পশ্চিমবঙ্গে যে কোনো রাজনৈতিক ঘটনা ঘটলে তার জন্য দায়ী হয়ে যায় সিপিএম এবং বিজেপি। তারা ক্ষমতায় নেই, ক্ষমতা থেকে অনেক দূরে আছে, যদি তাদেরই সব দোষ হয় তাহলে আপনি সরকারে বসে আছেন কেন? এই প্রশ্নটা কি বাংলা এবং বাঙালির তোলার দরকার হয়ে পড়েনি?
শুধুমাত্র তাই নয়, একটা সামান্য কথা, তিনি সেটাকে আবার বাংলার একটা জাতীয় সঙ্গীত না বঙ্গ সঙ্গীত কি সব করেছেন না বাংলার জন্য আলাদা করে। একটা দেশ রয়েছে, তার জাতীয় সঙ্গীত রয়েছে, জাতীয় পতাকা রয়েছে, সেখানে আলাদা করে রাজ্য সঙ্গীত এইসবের কি কোনো দরকার আছে? কিন্তু সেখানেও রবীন্দ্রনাথকে ধার করে বলতে গিয়ে তিনি আসল কথাগুলোই বলতে পারছেন না। বাংলার ঘর বাংলার হাট বাংলার বন বাংলার মাঠ, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, খুব স্বাভাবিক প্রবৃত্তিতে আসে, সেই কথাও তার গুলিয়ে যাচ্ছে। তিনি করবেন বাংলা বাঙালি নিয়ে, তাদের অস্মিতা নিয়ে আন্দোলন। 12 মাসে 13 পার্বণ, সেটাকে নিজের মতো করে নিচ্ছেন। নিজন্য সুজন্য শুভনন্দন শব্দের সৃষ্টি করছেন। কোথায় বাংলা ডিকশনারির কোথায় এই শব্দগুলো আছে? এই যে জিনিসগুলো তিনি করছেন, আসল ইস্যু থেকে ফোকাস ঘুরিয়ে দিয়ে একটা অন্য কিছু করা, এবং সেখানেও চূড়ান্ত ব্যর্থতা। তিনি সরকারি চাকরি করতে পারেননি, সেখানে লক্ষ লক্ষ পদ খালি পড়ে আছে, যেটুকুনি রিক্রুটমেন্ট হয়েছে সেখানে সীমাহীন দুর্নীতি হয়েছে, প্রত্যেকটাতে দুর্নীতির তদন্ত চলছে এবং তৃণমূলের নেতারা তার সঙ্গে জড়িত, সেই রকম ইঙ্গিত উঠে আসছে, সর্বোচ্চ মাথার দিকে আঙুল উঠছে। এই রাজ্যের রাস্তাঘাটের অবস্থা খারাপ, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থার কথা তো ছেড়েই দিন, পুরো শিক্ষা ব্যবস্থাটাই প্রায় জেলে ঢুকে বসে আছে। এখন অবধি জয়েন্টের রেজাল্ট বেরোয়নি, ওবিসি সেখানেও তাকে তুষ্টিকরণের রাজনীতি করতে হবে। অর্থাৎ একটা রাজ্য সরকারের যা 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 করার দরকার সব জায়গায় ব্যর্থ হয়ে এখন বাংলা এবং বাঙালি অস্মিতা দিয়ে বাঙালির চোখে নতুন করে পট্টি লাগাতে বেরিয়েছেন এবং সেখানেও কার্যত অনাচার চলছে। তবে যদি মহারানী এইসব করেন, তার দল বলকে পিছিয়ে থাকবেন? তার দলের বাকিদের, আমি যে ট্যাগলাইনটা করেছি না, trinamool মানেই অশিক্ষিত, না, আমি এটা কোনো একজন পার্টিকুলারের জন্য বলিনি, আমি আরো বেশ কিছু নমুনা আপনাদের সামনে রাখবো। বাকি দল ঠিক কতখানি শিক্ষায় শিক্ষিত আপনারা নিজেরা বিচার করে দেখুন।
নানা ভাষা, নানা মত, নানা অভিধান, দান।
দান।
আচ্ছা।
বিবিধের মাঝে দেখো মদ মদ
কি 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 কি?
মদ মিলন মহান।
আমাদের জাতীয় সঙ্গীত সেই বাংলা রবীন্দ্রনাথ 2011 সালে জনগণমন রচনা করেছিলেন।
রবীন্দ্রনাথ 2011 সালে জনগণমন রচনা করেছিলেন।
আজকে আমরা সেই গান গাই। 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনেতে রবীন্দ্রনাথ বলেছিলেন, কারা রইল কপাট ভেঙে ফেল ফেললে লোটা।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল, ফেললে লোটা।
উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ আশিস মাগে,
তব শুভ আশিস মাগে।
তব শুভ আশিস মা জয়।
তব শুভ আশিস মা জয়।
হে তব জয় গাথা।
21শে জুলাইয়ের শহীদ দিবসের মঞ্চ, যেখানে নাকি পাগলু ডান্স হয়, যেখানে নাকি ডিম ভাত দিবস হয়, সেখানে firhad hakim, রাজ্য মন্ত্রিসভার অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য এবং কলকাতার মহানাগরিক, তিনি বলছেন নানা ভাষা নানা মত নানা পরিধানের জায়গায় সেটা অভিধান হয়ে গেল, পরিধান হয়ে গেল অভিধান। বিবিধের মাঝে দেখো মিলনও মহান, সেই মিলনটাকে তিনি মদ না মদন না কি বললেন, লোকে আজও কনফিউজ হয়ে বসে আছে, ভাবা যায়। এবং সেইটাকে রেকটিফাই করার কেউ নেই, হয় এরা জানে না, আর না হলে জানলেও এটা বলার মতো মেরুদণ্ড নেই। তাহলে এই যদি একটা দলের, একটা রাজনৈতিক দলের স্ট্রাকচার হয়, তারা কখনো বাংলা এবং বাঙালি অস্মিতা নিয়ে লড়াই করতে পারে? বাংলা এবং বাঙালির উন্নয়নের জন্য কিছু করতে পারে? প্রশ্নটা উঠবে না। একজন নেতা, একদম নিচু তলার নেতা, সেইভাবে আমি কোনোদিন নাম শুনিনি, এটা ভাইরাল হওয়ার পর শুনছি, 1911 সালে যে জনগণমন রচিত হয়েছে তাকে 2011 সাল করে দিলেন, কেননা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সেই বছর পরিবর্তন হয়েছিল বাংলায়। সুতরাং এই দল মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরে কিছু ভাবতে পারে কি? ভাগ্যিস বলে দেননি জনগণ মন, এটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। যে রবীন্দ্রনাথ ঠাকুর 1941 সালে প্রয়াত হয়েছিলেন, তাকে দিয়ে trinamool congress 2011 সালে জনগণ মন লেখাচ্ছে এবং সেটা মানুষকে বসে সহ্য করতে হচ্ছে, শুনতে হচ্ছে। এরা বাংলা বাঙালির অস্মিতা নিয়ে কথা বলবে? কারার ওই লৌহ কপাট ভেঙে ফের কররে লোপাট, যার রচয়িতা কাজী নজরুল ইসলাম, সেটা রবীন্দ্রনাথের হয়ে গেল এবং লোপাট হয়ে গেল লোটা। কি বলতে চাইছেন, কি করছেন এরা? শুধুমাত্র তাই, এনাদের মন্ত্রী chandrima bhattacharya, তার পাশে আরেকজন বিখ্যাত নেতা দাঁড়িয়ে আছে, দেখলেনই আপনারা। সেখানে আমাদের জাতীয় সঙ্গীত গাইতে গিয়ে সেই লাইনে ভুল করছে। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, এই শব্দবন্ধ আমাদের জাতীয় সঙ্গীত, সেইটা অব্দি এরা ভুলে গেছে, সেইটা অব্দি গাইতে পারছে না। এবং কেউ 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 একজনও নেই যে এটাকে রেকটিফাই করতে পারে, যে বলতে পারে ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করুন, আমরা ভুল গেয়েছি, আমরা আবার প্রথম থেকে গাইছি। না, এই নমনীয়তা, এই জিনিস trinamool কংগ্রেসের কাছে এক্সপেক্ট করা যায় না। তাহলে যারা এতখানি অনমনীয়, যারা বাংলা ভাষা নিয়ে এতখানি দ্বিচারিতা করে, জাতীয় সঙ্গীতকে অবধি অপমান করতে যারা ছাড়ে না, তারা করবে বাংলা এবং বাঙালির ভালো? তারা বাংলা এবং বাঙালি অস্মিতা নিয়ে লড়াই করবে? এটা বিশ্বাসযোগ্য হতে পারে? যারা সমস্ত কিছুতে ব্যর্থ হয়েছে, এই জায়গাতেও যে কতখানি ব্যর্থ সেইটা তুলে ধরাবার জন্যই এই প্রতিবেদন করলাম। তবে শেষ করার আগে আপনাদের আরেকজন মহান ব্যক্তির একটা ইন্টারভিউ দেখাবো। এই যে যারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের গুণগান গাইছেন এবং দুবেলা মমতা বন্দ্যোপাধ্যায় যা করছেন দু হাত তুলে তার জয়ধ্বনি দিচ্ছেন, তাদের মধ্যে অন্যতম trinamool কংগ্রেসের অন্যতম প্রধান মুখপাত্র কুণাল ঘোষ। তার অ্যাসেসমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে ঠিক কি, সেইটা একবার শুনুন।
97 অব্দি কংগ্রেসে রইলেন, 98-তে বিজেপিতে গেলেন। 2001-এ এই বঙ্গারু লক্ষ্মণ যখন হাতে টাকা নিয়ে তাহলকা স্টিং অপারেশনে ধরা পড়লো, উনি বললেন বিরাট অপরাধ, এক্ষুনি ইস্তফা দেওয়া উচিত। তখন কিন্তু বলেননি এফআইআর মানেই অপরাধ নয়, সেটা আজকে বলছেন। ওনার অবস্থান বদলাচ্ছে কেন? নরেন্দ্র মোদী ওই রায়টিং এর পর যখন চিফ মিনিস্টার হয়েছেন, মমতা তখন উডল্যান্ডস নার্সিংহোমে ভর্তি, উনি ফুল পাঠিয়েছিলেন, অভিনন্দন বার্তা পাঠিয়েছিলেন। আমার বাইলাইন স্টোরি ছিল আজকাল এক্সক্লুসিভ, ঠিক আছে। সেদিন দাঙ্গার প্রশ্ন ছিল না, ওই ঐতিহাসিক দাঙ্গার পরে তো মমতা যখন মোদী জিতলেন প্রথম ফুল পাঠিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনি তারপরে আবার এনডিএতে ফিরে গেলেন। 2001-এ কংগ্রেসের সঙ্গে জোট করে ফেল করলেন, 2004-এর আগে ফিরে গেলেন। দপ্তরহীন মন্ত্রী হিসেবে ওনাকে ফেলে রেখে দিয়েছিল দীর্ঘদিন, শেষে কোল মিনিস্টার করেছিল। যেই হারলেন আবার ছেড়ে কংগ্রেসে এলেন। 2009 তিনি কংগ্রেসের সঙ্গে জোট করলেন, 2011 আসার পর আবার কংগ্রেসের জোট থেকে বেরিয়ে গেলেন। তাহলে মমতা সম্পর্কে যে ব্যক্তির নিজস্ব মূল্যায়ন সিচুয়েশনের প্রতি ক্রমশ বদলাতে থাকে, ফলে তার সম্পর্কে মূল্যায়নটাও তো তোমার বদলাতে থাকবে।
কে কুণাল ঘোষ কারে পড়ে ভাঁড়ে জল খাওয়ার মতো চিৎকার করে করে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন বেশ করেছেন, আবার করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে ঠিক কিছু নয়, বাকি পৃথিবীর সবাই সমস্ত কিছু ভুল। আর সেই কুণাল ঘোষ তার মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক পাল্টিবাজি ডিগবাজি নিয়ে অ্যাসেসমেন্টটা কি ছিল নিজের কানেই শুনলেন। সুতরাং যদি কুণাল ঘোষ trinamool কংগ্রেসের অন্যতম প্রধান মুখপাত্র, তার মুখে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এই অ্যাসেসমেন্ট হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসযোগ্যতা নিয়ে এই অ্যাসেসমেন্ট হয়, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বাংলা এবং বাঙালি বিশ্বাস করতে পারে? বিশেষ করে তিনি যখন আবার বাংলা এবং বাঙালির অস্মিতা নিয়ে লড়াই করছেন, সবটাই কি ভণ্ডামি বলে মনে হচ্ছে না এই কথাগুলো শোনার পর? কি বলবেন trinamool কংগ্রেসের এই অতি শিক্ষিত, উচ্চ শিক্ষিত এবং বাংলার কৃষ্টি সংস্কৃতির ধারক বাহক, বাংলা এবং বাঙালি অস্মিতার এই যে লড়াই তারা করছে, এই নিয়ে আপনার মূল্যায়ন কি? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।